প্রথম ওয়ানডেতে 17 বল ও 5 উইকেট হাতে রেখে জিতল আফগানিস্তান। বাংলাদেশের হতাশার শুরুটা হয়েছিল টস জিতে ব্যাটিংয়ে নামার পর থেকেই। টপ অর্ডারের তিন ব্যাটসম্যান ফিরে যান দলের 53 রানের মধ্যেই। ওয়ানডে অভিষেকে 37 বলে 26 রান করেন সাইফ। মেহেদী হাসান মিরাজ ও তাওহিদ হৃদয়ের 101 রানের জুটিতে বাংলাদেশ কিছুটা চাপ সামাল দেয়। ইনিংসের 7 বল বাকি থাকতেই মেহেদী হাসান মিরাজের দল অল আউট হয়। আফগানিস্তানের হয়ে রশিদ খান ও ওমরজাই নেন তিনটি করে উইকেট। 122 রানের টার্গেটে ব্যাট করতে নেমে আফগানিস্তান প্রথম উইকেট হারায় 52 রানে। তৃতীয় উইকেটে গুরবাজ ও রহমত শাহ জুটি গড়ে 78 রানের। এক পর্যায়ে 5 বলের মধ্যে 2 উইকেটের পতন ঘটলেও আবার 50-এর বেশি রানের জুটি হয় পঞ্চম উইকেটে। বাংলাদেশের পক্ষে তানজিম হাসান সাকিব নেন তিনটি উইকেট। শহীদের 33 আর নবীর অপরাজিত 11 রানের ইনিংসে আফগানিস্তান ম্যাচ জেতে 17 বল হাতে রাখতেই।